Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চলতি বছর করোনা মহামারীর পাশাপাশি একের পর এক প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করছে বাংলাদেশ। বছরের শুরুতে জানুয়ারি মাসে তীব্র শৈত্যপ্রবাহ, এরপর মার্চ ও এপ্রিলে গ্রীষ্মের তীব্র তাপপ্রবাহ, জুন মাস থেকে শুরু হয় তুমুল বৃষ্টি, যা গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি। এরপর কয়েক দফায় বন্যা, সঙ্গে ঘূর্ণিঝড় আমফান। এছাড়াও বেশ কয়েক দফা ভূমিকম্পও অনুভূত হয়েছে। এমন এক পরিস্থিতিতে আজ ১৩ই অক্টোবর মঙ্গলবার সারা দেশের মতো বোয়ালখালীতে পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। এবার দিবসের মূল প্রতিপাদ্য দুর্যোগ ঝুঁকি হ্রাসে সুশাসন নিশ্চিত করবে টেকসই উন্নয়ন। দিবসটি উপলক্ষে মহড়া প্রদর্শন করেছে বোয়ালখালী ফায়ার।
আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে আজ 2020 বোয়ালখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক মহড়া প্রদর্শন করা হয়েছে। আজকে বোয়ালখালী ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স মহড়া অগ্নি নির্বাপন উদ্ধার বিষয়ক মহড়া এবং ভূমিকম্প বিষয়ক মহড়া আমরা প্রদর্শন করেছি। সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই মহড়া বোয়ালখালীবাসীর উপকারে আসবে, অনেক মানুষ সচেতন হবে, বোয়ালখালীর জনগণ সুন্দরভাবে এই দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদের মহড়ার প্রয়োজন ছিল বিধায় আমরা আজকে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2020 উপলক্ষে আমরা এই মহড়ার আয়োজন করেছি। সবাইকে অশেষ ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান নুরুল আলম, উপজেলা নির্বাহী officer Asiya Khatun, vice chairman SM Selim, মহিলা vice chairman Shamimara Begum, councillor Shahzada SM Mizanur Rahman, union Parishad chairman Abdul Mannan Monaf, বোয়ালখালী ফায়ার সার্ভিস station officer Kiriti Ranjan Barua সহ আরও অনেকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.